আমাদের মুখে কালি পড়ে এমন কোন যেন কেউ করে না।
দেশনেত্রী খালেদা জিয়ার আগামী দিনের দায়িত্ব হচ্ছে জনাব তারেক রহমানকে সঠিক জায়গায় অধিষ্ঠিত করা। এবং আমরা বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী দিনে যখন চিকিৎসাধীন সুস্থ অবস্থায় ফেরত আসবেন এবং তিনি জনাব তারেক রহমানকে তিনি একসাথে মিলেমিশে চলে আসবেন, এটা মানুষ আশা করে। এটা বাংলাদেশের মানুষ মুখে আছে যে বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন বিদেশে চিকিৎসা করার জন্য গিয়েছিলেন, আমি সেদিন বাসায় গিয়েছিলাম দেখা করতে, এবং আমরা জানি যে 3 ঘন্টার বেশি লেগেছে এয়ারপোর্ট যেতে। এবং আমরা বিশ্বাস করি আগামী দিনগুলোতে খালেদা জিয়া তারেক রহমান একসাথে এসে দেশের মানুষের দায়িত্ব নেবেন। সেদিন ঢাকা শহর সেদিন বন্ধ হয়ে যাবে। ঢাকা শহর দেশের মানুষ সবাই যে মাঠে যেভাবে জুলাই আগস্টের জন্য মাঠে নেমেছেন, সেভাবেই ঐক্যবদ্ধভাবে খালেদা জিয়া তারেক রহমানকে সমর্থন দিয়ে আগামী দিনগুলোতে আমাদের অবস্থান পরিষ্কার করবেন। আমাদের সাম্রাজ্যবাদ, কোনো সম্প্রসারণবাদের আর আগ্রাসনের যাকে আমরা মোকাবিলা করেই থাকি। কাজেই কোনো আগ্রাসনই আমাদেরকে বন্ধ করতে পারবে না, কোনো সাম্প্রদায়িকতা আমাদেরকে বন্ধ করতে পারবে না। আমরা ইতিপূর্বে স্বাধীনতা পরবর্তী সময়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। পরবর্তী সময়ে 24শে জুলাই আগস্টে আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের মানুষের জন্য যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই ধারাবাহিকতায় আগামী দিনেও মুক্তিযুদ্ধের চেতনাগুলো বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করব। আপনাদের মধ্যে কোনো রকম গ্রুপিং, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নেবেন না। আমাদেরকে অপেক্ষা করতে হবে। এই দলকে শক্তিশালী করার জন্য কাউন্সিলের মাধ্যমে দলকে শক্তিশালী করতে হবে, কাউন্সিলের মাধ্যমে নেতৃত্বের বিকাশ তৈরি করতে হবে, কাউন্সিলের মাধ্যমে আগামী দিনে আমাদের পার্টিকে ঐক্যবদ্ধ এবং শক্তি।